আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটু নতুন প্রকল্প শুরু করলো, যেটির নাম দিয়েছে শ্রমশ্রী। এই শ্রমশ্রী কাদের জন্যে? এই শ্রমশ্রী হচ্ছে যারা আমাদের রাজ্যের বাইরে মানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, তাদেরকে আমাদের রাজ্যে ফিরিয়ে আনার জন্যই এই নতুন প্রকল্প শ্রমশ্রী। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে বেশিরভাগ প্রকল্পগুলি নাম রাখে শ্রী দিয়ে, যেমন পথশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী। আবারও যে নতুন প্রকল্পটি ঘোষণা করলো পরিযায়ী শ্রমিকদের জন্যে, যারা আমাদের রাজ্যের বাইরে শ্রমিক হিসেবে কাজ করে তাদের জন্যে নাম দেওয়া হলো শ্রমশ্রী। এই শ্রমশ্রী ঠিক কি? এই শ্রমশ্রী হচ্ছে রাজ্যের বাইরের শ্রমিকদের নিজের রাজ্যে নিয়ে আসে, তাদেরকে বাৎসরিক হিসেবে এখন পাঁচ হাজার টাকা দেওয়া হবে তাদের পুনর্বাসনার জন্যে। যেমন তারা এসে এখন কাজ খুঁজবে, তাদের ছেলেমেয়েদের পড়াশোনা সব দায়িত্ব নিয়ে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়ার ঘোষণা করেছে। সবই ঠিক আছে, তবে যারা প্রাপ্য, সত্যি যারা গরিব, যাদের একদমই রোজগার নেই, যাদের অবস্থা খুবই খারাপ, তারা এই কল প্রকল্পটা পাক, খুবই ভালো। কারণ সবাইকে খেয়ে পরে বাঁচতে হবে। সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা প্রাপ্য তারা পাক, ঠিক আছে, কিন্তু বাদবাকি সবাই নাম নথিভুক্ত করে না যেন সবাই পায়। কারণ আমাদের মতো সাধারণ মানুষ অনেক আছে যারা ছোটোখাটো কোম্পানিতে গিয়ে নিজের শ্রম দিয়ে অল্প কিছু রোজগার করে আমরা পাই। কারণ তারা সব পাবে আর বাদবাকি অন্যরা পাবে না, এরকম না যেন হয়। সরকারের কাছে আরেকটা বিশেষ অনুরোধ, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে থেকে আসবে তারা যেন এসে এখানে নাম নথিভুক্ত করে আবার বাইরে না চলে যায়। তাহলে তারা শুধু শুধু মাস গেলে টাকাটা পেতে থাকবে। কারণ আমরা এখানে শ্রম দিয়ে ইনকাম করি যা, তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আমাদের তুলনায় অনেক বেশি ইনকাম করে, কারণ তারা সেখানে ডেরা ডবল করে কাজ করে এবং ইনকাম ইনকাম করে। এখানে এসে নাম তুলে দিয়ে আবার চলে যাবে, এখানেও পাবে, সেখানেও গিয়ে ইনকাম করবে, এরকম না যেন হয়।
সরকার এত কিছু প্রকল্প চালু করছে, অথচ আমাদের রাজ্যের শ্রমিকরা ঠিক কীভাবে ছোটোখাটো কোম্পানিগুলিতে কর্ম করছে সেগুলি নজরে আসছে না। যেসব কোম্পানিতে আট ঘন্টা ডিউটির জায়গায় দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে নিচ্ছে, অথচ তাদের ঠিকঠাক ওটি দেয় না, এইসবগুলো সরকারের নজরে আসছে না। সরকারকে অবশ্যই এগুলোও দেখা দরকার। সব কন্ট্রাকচুয়াল লেবার হিসেবে কাজ করাচ্ছে, ঠিকঠাক তাদের শ্রম মানে অর্থ পাওয়া যাচ্ছে না, এগুলো সরকারের নজরে আসা দরকার। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা যে পারপাস কাম করছো ঠিকঠাক পারিশ্রমিক পাচ্ছ কি না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।